কন্ডিশনাল গ্রিন কার্ড দুই বছর পর রিমুভড হলে সিটিজেন হতে ওই দুই বছরের সাথে আর কয় বছর সময় লাগবে সিটিজেন হতে?
আমার ব্রাদারের কেসটা আপনার এফ ফোর কেস, ওটা চার বছর আগে ইনভ্যালিড হয়ে গেছিলো, because communicate করতেছিলাম না সেজন্য। এখন চার বছর যাবত আমি ওদেরকে ইমেল লেখালেখি করতেছি, বাট সাডেনলি লাস্ট ডিসেম্বরে যখন আমি ইমেল করছি এনবিসিতে, তারা বলছে ইনকোয়ারি করবে। অ্যান্ড সাডেনলি আমি আর একটা ফলো আপ ইমেল করলাম চার তারিখে জুলাই, অ্যান্ড পাঁচ তারিখে তারা বলে নাই যে কেসটা অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু বলতেছে যে এক বছরের ভিতর কমিউনিকেট না করলে মানে ওটাই হবে না। কিন্তু আমি কেস ওপেন করতে পারতেছি, আমি হান্ড্রেড টোয়েন্টি ডলার ফিও পেড করছি। এখন আমার কোশ্চেনটা হচ্ছে যে কেস তারা বলে নাই যে ওপেন করছে, কিন্তু আমি দেখতেছি যে কেস ওপেন। সো এটা কি কোনো মিস্টেক না না তারা এভাবেই কেস ওপেন করে?
অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস, এটা কি যারা স্টুডেন্ট ভিসায় এখানে আসছে তাদের কি কোনো ওয়ে আছে এই অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাসে যাওয়ার?
ইন্টারভিউ হয়ে গেছে টোয়েন্টি থ্রি মার্চে। এখন ওদের বাচ্চাকে এবং মাকে ভিসা দিয়ে দিছে, ওনার হাজবেন্ডকে দেয় নাই। আটটা কোয়েকশন দিয়ে দিছে এবং উনিও ওই কোয়েশনারির উত্তরগুলো দিয়ে দিছে। আজকে থেকে দুই বছর হয়ে গেছে, কিন্তু এখন থেকেও কোনো কিছু উত্তর দেয় না।
আমি একটু একটা প্রশ্ন Facebook থেকে নিতে চাই, কারণ চলে যেতে পারে। আল মাহমুদ তিনি লিখেছেন যে কন্ডিশনাল গ্রিন কার্ড দুই বছর পর রিমুভড হলে সিটিজেন হতে ওই দুই বছরের সাথে আর কয় বছর সময় লাগবে সিটিজেন হতে?
Very good question. Conditional residence যদি হয় তখনই তারা পায় যদি কারো বিবাহ দুই বছরের বিবাহ অ্যাপ্লিকেশনের দুই বছরের ভিতরে যদি আপনাকে গ্রিন কার্ড দেওয়া হয়, তাহলে তারা কন্ডিশনালটা দেয়। আর যদি দুই বছর অতিবাহিত হওয়ার পরে দেয়, অনেকে বলে এটা ব্যাড লাক, অনেকের জন্য গুড লাক। দুই বছর পরে হলে আপনি কিন্তু দশ বছরের গ্রিন কার্ড পেয়ে যাচ্ছেন, আপনাকে ওই পরবর্তী কন্ডিশন রিমুভ করার প্রয়োজন হয় না। এবং কন্ডিশন যখন আপনি রিমুভ করবেন, সিন্স যে আপনার প্রথম যে ডেট থেকে গ্রিন কার্ড ভ্যালি অ্যাক্টিভ হয়েছে ওই ডেট থেকেই ধরা হবে আপনাকে তিন বছর। অধিকাংশ সময় দেখা যায় যে কন্ডিশন যখন রিমুভ করেন আপনারা, রিমুভ করতে করতে চার বছর ও পাঁচ বছর হয়ে যায়। এটা একটু কনফিউজ হয়ে যায় মানুষজন, কারণ হচ্ছে কি অনেকে ভাবে যে তিন বছর হয়ে গেছে এখন আমি অ্যাপ্লাই করতে পারি সিটিজেনশিপের জন্য। অ্যাপ্লাই করতে পারেন, ইয়েস ট্রু, কিন্তু আপনার যদি অরিজিনাল ফাইল যদি কোনো কারণে ডিনাই হয়, আপনার সিটিজেনও থাকছে না, কিছুই থাকছে না। আবার কোনো কোনো স্টেটে করে কি তারা, আর যে স্টেটে মানুষ কম তারা করে কি ওই যে ফাইলগুলা জয়েন করে ফেলে। আপনি অ্যাপ্লাই করার পরে তারা ওই যে I seven five ওয়ানও করে এবং সেম টাইম সেভেন ফাইভটা তারা নিয়ে আসে। I N four হান্ড্রেডটা যখন পিটিশন হয় তারা একসাথে এটা যেহেতু আগে অ্যাপ্লাই করা সেভেন ফাইভ ওয়ান এটা একসাথে তারা জয়েন্টলি ইন্টারভিউ নিতে পারে। আবার যেসব বিজি জায়গায় ওরা সাধারণত সেভেন ফাইভ ওয়ান ফাইল করলে পরে আপনাকে ফোরটি এইট মান্থসের সময় দেয় এখন। That means আপনার এইটা অ্যাপ্রুভ হইতে বা ইন্টারভিউ ডাকতে ফোরটি এইট মান্থস লাখ পর্যন্ত লাগতে পারে। সেক্ষেত্রে আপনার সতর্ক থাকতে হবে, এর আগে নাও হতে পারে আপনার। আর যদি হয়, যেদিন থেকে আপনার প্রথম গ্রিন কার্ড পেয়েছেন কন্ডিশনাল, ওই দিন থেকে কাউন্ট হবে, তিন বছর পর আপনি এলিজিবল টু অ্যাপ্লাই।
অনেক ধন্যবাদ আল মাহমুদ, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন এবং খুশি হয়েছেন। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় বলে আপনার প্রশ্নটি করুন।
আমার ব্রাদারের কেসটা আপনার এফ ফোর কেস, ওটা চার বছর আগে ইনভ্যালিড হয়ে গেছিলো, because communicate করতেছিলাম না সেজন্য। এখন চার বছর যাবত আমি ওদেরকে ইমেল লেখালেখি করতেছি, বাট সাডেনলি লাস্ট ডিসেম্বরে যখন আমি ইমেল করছি এনভিসিতে, তারা বলছে ইনকোয়ারি করবে। অ্যান্ড সাডেনলি আমি আর একটা ফলো আপ ইমেল করলাম চার তারিখে জুলাই, অ্যান্ড পাঁচ তারিখে তারা বলে নাই যে কেসটা অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু বলতেছে যে এক বছরের ভিতর কমিউনিকেট না করলে মানে ওটাই হবে না। কিন্তু আমি কেস ওপেন করতে পারতেছি, আমি হান্ড্রেড টোয়েন্টি ডলার ফিও পেড করছি। এখন আমার কোশ্চেনটা হচ্ছে যে কেস তারা বলে নাই যে ওপেন করছে, কিন্তু আমি দেখতেছি যে কেস ওপেন। সো এটা কি কোনো মিস্টেক না না তারা এভাবেই কেস ওপেন করে?
আপনার ফাইলটা কোথায় আছে আমরা জানি না। যদি হান্ড্রেড টোয়েন্টি ডলার পে করে থাকেন, দ্য এনভিসিতে আছে।
এনভিসিতে।
You have to talk to N V C. N V C যদি হয়ে থাকে, কবে ফাইল করেছেন জানি না, আপনার প্রায়োরিটি ডেট কবে, এই ডেট অনুযায়ী যা কাজ করবে না। প্রায়োরিটি ডেট কবে আমরা জানি না। আপনার প্রায়োরিটি ডেট কবে?
আপনার লাইনে নেই, যাই হোক।
আচ্ছা, ডিপেন্ড করে আপনার প্রায়োরিটি ডেট কবে। এই জন্য আমি সবসময় বলি কি, আসলে যারা ইমিগ্রেশন কাজগুলো করে অনেকের জন্য এটা তো ওয়ান টাইম, আপনারা তো জীবনে কখনো করবেন না বা করার প্রয়োজন হয় না। You should talk to an attorney অথবা যে আপনাকে রিপ্রেজেন্ট করতে পারে, তার দায়িত্ব দিলে সে এটা আপনাকে ভালো মতো বোঝাতে পারবে। তাদের আপনাদের পক্ষে অ্যাটর্নির আমরা কাজ করি। তো আপনি একবার যদি ওকালতনামা সাইন করে দেন, then we can work for you. That's very important. কারণ অনেকে এখন কিন্তু দেখা যাচ্ছে কি, আগে যারা খুব ইজিলি করে, এখন এগুলা খুব অনেকের কমপ্লিকেশন হচ্ছে, অনেকে বুঝতে পারতেছেন না।
অনেক ধন, তার মানে ওনার এখন একজন অ্যাটর্নির সঙ্গে আলাপ করাটাই হচ্ছে, যোগাযোগ করাটা উচিত।
যোগাযোগ করা উচিত।
অনেক ধন্যবাদ সালমা আপনার প্রশ্নের জন্য, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় বলে আপনার প্রশ্নটি করুন।
অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস, এটা কি যারা স্টুডেন্ট ভিসায় এখানে আসছে তাদের কি কোনো ওয়ে আছে এই অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাসে যাওয়ার?
অনেক ধন্যবাদ দেবাশিস রায়।
ধন্যবাদ দেবাশিস রয়। অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস বলতে সবাইকে বোঝাচ্ছে, এটা হচ্ছে আপনি কোনোভাবে আমেরিকা আছেন, এখন এখানে আপনি গ্রিন কার্ডের আবেদন করছেন, এটাকে বলে অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস। অনেক কারণ হতে পারে, যারা আপনার বিয়ে করা নিতে পারেন, বিয়ে করা হয় জবের মাধ্যমে হতে পারে, যখন আপনার ম্যাচিউর হয়ে যায়, যেমন ইবিতে যারা করে I one ফোরটির পরে I four eighty five, আপনার ফর্মটা মনে রাখবেন, I four eighty five মানে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট অফ গ্রিন কার্ডের গ্রিন কার্ডের জন্য। সো অনেক ক্ষেত্রে হতে পারে, ডিপেন্ড করে আপনি কোন সিচুয়েশনে আছেন। গ্রিন কার্ডের মাধ্যমে তো ইয়া সবাই অ্যাডজাস্টমেন্ট হচ্ছে আপনি কোনো একটা স্ট্যাটাসে আছেন, ও স্ট্যাটাস থেকে আপনি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করলেন।
অনেক ধন্যবাদ দেবাশিস রায়, আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় বলে আপনার প্রশ্নটি করুন।
আজকে থেকে দুই বছর আগে আমার একজন আত্মীয়, ওনার আমার ওয়াইফেরই অ্যাপ্লাই, তো ওনার বোন এবং দুইটা বাচ্চা সহ উনি অ্যাপ্লাই করছিলেন। তো ওদের ইন্টারভিউ হয়ে গেছে টোয়েন্টি থ্রি মার্চে। এখন ওদের বাচ্চাকে এবং মাকে ভিসা দিয়ে দিছে, ওনার হাজবেন্ডকে দেয় নাই। আটটা কোয়েকশন দিয়ে দিছে এবং উনিও ওই কোয়েশনারির উত্তরগুলো দিয়ে দিছে। আজকে থেকে দুই বছর হয়ে গেছে, কিন্তু এখন থেকেও কোনো কিছু উত্তর দেয় না। যখনই ফোন করা হয় আমেরিকা থেকে, আমার ওয়াইফ যে অ্যাপ্লাই করছিল ওনার বোনের জন্য, বোন তো মেয়ে ছেলে নিয়ে আসছে, উনি বলে, তোরা বলে আমরা ফোনে কিছু বলি না, আপনি লেটার লেখেন। তো ও লেটার লেখে প্রতি মাসে মাসে একটা একটা করে লেটার দেয়, কিন্তু এখনো কোনো কিছু ওরা বলে না। উত্তর একটাই দেয় যে ওয়ার্কিং, আমরা ইনকোয়ারি করতেছি। এই এখন কি ওইটার ব্যাপারে ওদের কোনো কিছু করা যায়, কোনো অ্যাটর্নি নিয়ে হায়ার?
এখন কি করণীয়, এটাই আপনার প্রশ্ন। অনেক ধন্যবাদ অ্যাটর্নি মঈন চৌধুরী।
ধন্যবাদ। এটা খুবই কমন প্রশ্ন, অনেকের ক্ষেত্রে এরকম হচ্ছে যে একটা প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্টকে ভিসা দিচ্ছে, অনেক সময় দেখা যায় যে ডেরিভেটিভকে ভিসা দিচ্ছে, অনেককে দিচ্ছে না। এটাকে তারা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিংয়ে রেখে দিচ্ছে। তা আপনাদেরকে ওই সময় সতর্কতার সাথে ওই সময় দরকার একজন অ্যাটর্নির সাথে কথা বলা এবং চিঠি লেখা, কন্টিনিউ যোগাযোগ করা। এবং এই ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিংটা দুই সপ্তাহ লাগতে পারে, দুই মাস লাগতে পারে, ছয় মাস, এক বছর লাগতে পারে, কিন্তু দুই বছরটা অনেক সময়। এটা ডেফিনেটলি ফ্রাস্ট্রেশন। এখানে দুই বছর অনেক সময়। আপনি ইমিডিয়েট কারোর সাথে কথা বলা উচিত এবং যোগাযোগ, সব ফাইল নিয়ে কথা বলা উচিত এবং তাদেরকে অফিসিয়াল রিপ্রেজেন্টেশন দেওয়া উচিত,
তার মানে একজন অ্যাটর্নির মাধ্যমে যাওয়া উচিত।
অফিসিয়াল উচিত।
অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, অনেক দূর থেকে আপনি ফোন করেছেন। আশা করি একজন ভালো অভিজ্ঞ অ্যাটর্নির সঙ্গে আলোচনা করে বিষয়টিকে দ্রুত সমাধান করার চেষ্টা করুন।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।